শুধু প্রবাসী হলেই চলবে না, জাতীয় দলের জার্সিতে হামজার মতো মানসম্মত ফুটবলার দেখতে চান alfaz ahmed. আর সাফল্যের জন্য শর্টকাট নয়, ফুটবল ফেডারেশনকে দীর্ঘমেয়াদী পরিকল্পনার পরামর্শ দিয়েছেন সাবেক এই তারকা।
দু হাজার তেরোতে জামাল ভুঁইয়াকে দিয়ে জাতীয় দলে খুলেছিল বাংলাদেশি বংশোদ্ভূত আর প্রবাসী ফুটবলারদের দুয়ার। এরপর একে একে লাল সবুজের জার্সিতে খেলেছেন তারিক কাজী, রাহবার, শাহ কাজেমরা। কিন্তু আঞ্চলিক শ্রেষ্ঠত্ব সাফ জয় তো দূরে থাক, উল্টো এ সময়ে ফিফা র্যাঙ্কিংয়ে পিছিয়েছে বাংলাদেশ। সাবেক ফুটবলার ও বর্তমান কোচ alfaz আহমেদের মতে, শুধু প্রবাসী হলেই চলবে না, জাতীয় দলের জন্য চাই হামজার মতো মানসম্মত ফুটবলার। সেজন্য ট্রায়ালে অংশ নিয়েও ফাহমিদুলের বাদ পড়ায় অবাক নন তিনি।
প্রবাসী ফুটবলাররা অবশ্যই আসবে, কিন্তু হামজার মানের কিংবা আরও ভালো মানের হইতে হবে।
উৎসবের খুশি হবে নগদে বেশি, কারণ ঘন্টায় ঘন্টায় আছে গিফট জেতার সুযোগ।
ন্যাশনাল টিম খেলতে হলে যোগ্যতা থাকতে হবে। এটাই এটাই তার প্রমাণ পাওয়া গেল যে জাতীয় দলে খেলার যোগ্য না সে, এবং যোগ্য হয়ে অবশ্যই ফিরে আসুক, তারা বয়স এখনও কম।
alfaz আহমেদের দৃষ্টিতে হামজার আগমন কিছুটা হলেও জাগরণ তুলেছে দেশের ফুটবলে, কিন্তু আন্তর্জাতিক ফুটবলের সাফল্যের জন্য শর্টকাটে নয়, দীর্ঘমেয়াদী পরিকল্পনার তাগিদ দিলেন বাফুফেকে।
শর্টকাট পদ্ধতিতে না গিয়ে ভবিষ্যৎ প্রজন্মকে নিয়ে যদি কাজ করতাম, কাজ করা যেত, তাহলে আমার মনে হয় আরও ভালো হতো। জেমিডির সময় দুইজন খেলোয়াড়, রাহাবার আরেকজন খেলোয়াড় খেলে গেল, ওখান থেকে কি পেয়েছে? প্রবাসীরাই, তারা তো প্রবাসী ছিল।
নির্দিষ্ট কোনো খেলোয়াড়কে নিয়ে সমর্থকদের উচ্চাভিলাষী হওয়া আর অল্পতেই সমালোচক বনে যাওয়া অজানা নয় সাবেকদের। তাই ভিন্ন কন্ডিশনে দলের সাথে মানিয়ে নিতে হামজাকে সময় দেওয়ার পক্ষে alfaz ahmed.
হামজা আসাতে বাংলাদেশের ফুটবলের যে জাগরণ সৃষ্টি হয়েছে, এটাকে ধরে রাখতে হবে। এটা ধরে রাখতে হলে অবশ্যই খেলার মাঠে যেমন খেলোয়াড়রা সাপোর্ট দিবে, খেলার বাইরে যারা আছে দর্শক, তারাও অবশ্যই সেই জিনিসটা সহ্য করার মতো ক্ষমতা রাখতে হবে। যে হামজা আসার পরে যদি আমরা হারি, কিন্তু আমরা কি আমরা ভুলে যাব?
এশিয়ান কাপ বাছাইয়ের ম্যাচে শক্তিমত্তায় ভারতকে সমানে সমান মানলেও মানসিকভাবে বাংলাদেশকে এগিয়ে রাখছেন alfaz Ahmed. Zher Sagar, channel twenty four, Dhaka.